আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরবেলা দুটোটাই, কারণ হচ্ছে কটা বাজে?
3টা।
3:25, 3:25 বাজে। আমি 3টার সময় অফিস থেকে আসছি, রেডিমেড হইলাম। হঠাৎ করে আজকে বাড়িতে যাইতেছি। তো বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে জ্যোতিক এই জায়গায় থাকতে থাকতে বলতেছে যে আমার একা একা বাসায় থাকি বোরিং লাগে, কয়েকদিন বাসায় থেকে আসলে ভালো লাগবো সবার সাথে, তাই বা আমাদের বাড়িতে যেয়ে থেকে আসি, আপনাদের বাড়িতে যেয়ে কয়েকদিন থেকে আসি, একটু ভালো লাগবো নি। এর জন্য কালকে আবার আমার বন্ধ, কালকে তো শুক্রবার, আজকে বৃহস্পতিবার। পরে স্যারের কাছ থেকে ছুটি, হাফ বেলার ছুটি নিয়ে চলে আসছি, এখন যাইতাছি। আগে যদি বলতো তাই গতকালকে তো ওই যে দুলাভাই আফুরা ছিল, কালকে সকালে চলে গেছে, জানেননি আপনারা। পরে যাই হোক, কালকে আমারও বন্ধ আছে, আমার তো বাড়ি যাইতে পারলে আমারও খুব ভালো লাগে, এর জন্য আমি বললাম চলো যাই তাহলে আজকে যাই দিয়ে আসি। আমি শুক্রবার সারাদিন থাইকা হয় বিকেলে, নাহলে শনিবার আল্লাহ বাঁচিয়ে রাখলে শনিবার সকালে চলে আসবো নি। তো চলেন যাই, দেখতে থাকেন আর আমাদের সাথে থাকেন আর দোয়া করেন জানি সুস্থ মতো ভালো মতো আল্লাহ নিয়ে যায় বাসায়। তো চলেন দেখতে থাকেন।
এই মেন রাস্তার কাছে চলে আসছি, আর এই পাশে ওই আমাদের বাসার সামনে যে রাজহাঁস পালে ছেড়ে দিছে, এগুলাই যে এই জায়গায় এসে ঘাস খাইতেছে। আসতেছি, গাড়ি দাঁড়া করাইছে, যাই। মানে বাড়ির যাওয়ার নাম শুনলে আগে গাড়ি দুইটা এসে বইয়া থাওয়া না, আমি যে পিছনে পড়ে রয়েছি সেটা খেয়ালই নাই।
তো আমরা গাড়িতে উঠে গেছি।
আমরা চান্দরা চলে আসছি, আর আজকে বৃহস্পতিবার দেখে অনেকটাই জ্যাম। চান্দরা আরো আগে এসে পৌঁছাইতে পারতাম, রাস্তায় আবার একটু প্রবলেম হয়েছিল, দেরি হয়ে গেছে সেজন্য।
তো আমরা এই যে মির্জাপুর থেকে গাড়ি, চান্দরা থেকে গাড়ি তুলছি, পরে আবার এই পাশে রেল লাইনের জন্য আটকা পড়ছি, রেল যাইতেছে। বিশাল বড় রেল। কত গাড়ি জ্যামে পড়ে গেছে। তো আমরা মির্জাপুর স্ট্যান্ডে চলে আসছি, শহীদ মিনার। আর এই যে পাশে আবার জ্যোতি ফুচকা খাইতেছে। হ্যাঁ, মজা না? ভালো না? খাইতে চাইছ, খাওয়াইলাম, কারণ ভালো না হলে তো আমার কিছু করার নাই।
লবণ কমেছে, টক টক মজা না।
তো অবশেষে আমাদের সাটুরিয়া এসে পৌঁছাইছি আমরা। তো সাটুরিয়া এসে পরে ভালোই লাগতেছে, সাটুরিয়া স্ট্যান্ড এটা। তো চলেন যাই, বাড়িতে যাই, দেখতে থাকেন। তো আমরা সাটুরিয়া থেকে গাড়িতে চলে গেছি, গাড়িতে উঠে রওনা দিয়ে লাইছি সাটুরিয়া থেকে। আমরা বাসায় চলে আসছি।
তো এই আমরা তো বাসায় চলে আসছি, এই পাশে আফ বসে রয়েছে।
ময়লা এর ভিতরে।
দুলা ভাই ভালো আছেন? দেখছেন আপনারা গতকালকে চলে আসছেন, আমরাও
কালকে যে করলাম ভিতরে পাঠিয়ে দে, তখন দিলি।
চলে আসছি।
না যাক, একই ওর আহা হইলো, থাকলো না।
হ্যাঁ, মনটা টিকলো না, কইলাম না ভাই গেছে কাইটো।
সেদিনকে কল কইছিলাম ন যাই, তোরেও কইছিলাম নিজেরও আজকে মনে যায়।
হ্যাঁ, ওই দিন তো কইছিলি।
তাহলে থেকে তোমাকে নিয়ে আমার লাগতো।
হ্যাঁ,
হ্যাঁ, এর চেয়ে বলে আজকে এলে ভালো হইতো, কালকে দিন থেকে আজকে একলা গাইতে পারতাম।
জানি না তো আজকে তোরা ওরা জানলে আসলে খাইকা তোকে নগে নিয়ে তো করে দিই।
হ্যাঁ কান্দা কে মামা? হ্যাঁ মামা,
হাতে নিব
বেনুন
কি এটা দেখি, গুলি করো দেখি।
বেলুন,
ওই যে এটাতে বন্দুক বানিয়ে রয়েছে।
রাতি গুলি না,
আর বন্দুক কিনা দেন লাগে না, ও আতি বন্দুক না।
আর বন্দুক কোনদিন কিনবার যাবো না।
হাত দিয়ে বন্ধু কি হাতে চুমকির মতন।
তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।